একটা সাধারণ গরিব ছেলে, যার স্বপ্ন তার পকেটের মতোই খালি, তার জীবন হঠাৎ করে এমন পাল্টে যায় যে ভাগ্য নিজেই অবাক হয়ে যায়। তার দেখা হয় একটা এমন মেয়ের সাথে যে মানুষ নয়, একটা রহস্যময় দেবকন্যা। কি হতে পারে যখন দুটো আলাদা জগতের মানুষ একই পথে মিলে যায়? এই গল্পটা তোমাদের মনে করিয়ে দেবে মুক্তি পাওয়ার চাবিকাঠি হলো নিঃস্বার্থ ভালোবাসা আর ত্যাগ। এই রহস্যময় কাহিনী শুনে তোমরা অবাক হয়ে যাবে। আমরা চলো গল্পে ডুব দিই। অরুণের নাম শুনলেই লোকেদের মুখে একটা অদ্ভুত তাচ্ছিল্যের হাসি ফুটে ওঠে। সে কোনো ধনী পরিবারের ছেলে নয়, না তার কোনো বিশেষ প্রতিভা ছিল। তার জীবনটা শুধু একটা ছোট্ট গ্রামের গলিতে ঘুরে বেড়িয়ে কেটেছিল, যেখানে প্রত্যেক কোণে দারিদ্র্যের ছায়া পড়ে থাকতো। তার মা একটা ছোট্ট সেলাইয়ের দোকান চালাতো, আর অরুণ সারাদিন ছোটখাটো কাজ করে যেত, কখনো চায়ের দোকানে, কখনো কারোর সাইকেল ঠিক করে। তার চোখে স্বপ্ন তো ছিল, কিন্তু সেই স্বপ্নগুলো দারিদ্র্যের ধুলোয় ঢেকে গিয়েছিল। তার সবচেয়ে বড় স্বপ্ন ছিল তার মাকে একটা ভালো বাড়ি দেওয়া, যেখানে বর্ষার জল ছাদ থেকে টপকে পড়ে না, আর শীতে ঠান্ডা থেকে বাঁচার জন্য একটা উষ্ণ কম্বল থাকে। কিন্তু প্রত্যেক দিনের মতো আজও তার পকেট ছিল খালি, আর হৃদয়ে একটা ছোট্ট আশার আলো। এক সন্ধ্যায় যখন অরুণ বাড়ি ফিরছিল, সে দেখল গলির কোণে একটা অদ্ভুত আলো জ্বলছে। প্রথমে সে ভাবল হয়তো কোনো বিদ্যুতের খুঁটি খারাপ হয়ে গিয়েছে, কিন্তু কাছে গিয়ে দেখল একটা মেয়ে সাদা পোশাকে মাটিতে বসে আছে। তার চোখগুলো গভীর নীল, তার মুখে একটা অদ্ভুত দুঃখ। অরুণ ভাবল, এ কে হতে পারে? এই গ্রামে তো কখনো এই মেয়েকে দেখিনি। সাহস করে অরুণ তাকে জিজ্ঞাসা করলো, তুমি কে বলো তো? তোমার কি কোনো সাহায্য চাই? মেয়েটি তার দিকে তাকালো। তার চোখে একটা অদ্ভুত চমক ছিল, যেন অন্ধকারেও আলোর রশ্মি। সে আস্তে আস্তে বলল, এখানে কেউ আমাকে চেনে না, আমি আমার জগৎ থেকে হারিয়ে গিয়ে এখানে এসেছি। অরুণ ভাবল কোন জগতের কথা বলছে, কিন্তু সে কিছু বলল না, শুধু একটা চাদর তাকে দিল, যেটা তার মা তার জন্য দিয়েছিল। এখানে রাত ঠান্ডা হয়ে যায়, এটা নাও, অরুণ বলল। মেয়েটি চাদর নিয়ে তার দিকে তাকালো, আর প্রথমবার তার মুখে একটা হালকা হাসি ফুটল। তোমার নাম কি? সে জিজ্ঞাসা করলো।
অরুণ উত্তর দিল, আমার নাম অরুণ, আর তোমার নাম কি? মেয়েটি একটু ভেবে বলল, আমার নাম নিত্যা। অরুণের মনে হলো এই মেয়েটির মধ্যে কিছু আলাদা আছে, তার কথায় চোখে একটা গভীরতা। কিন্তু অরুণ বেশি ভাবল না, শুধু তাকে একটা হাসি হেসে বাড়ির দিকে চলে গেল। রাতে যখন অরুণ তার মায়ের সাথে বসে রুটি খাচ্ছিল, তার মা জিজ্ঞাসা করলো, বাবু আজ কি হয়েছে, তোর মুখটা অন্যরকম লাগছে? অরুণ শুধু বলল, আজ একটা অচেনা মানুষকে সাহায্য করেছি, হয়তো ভগবান আমাকে এই জন্যেই পাঠিয়েছেন। তার মা দোয়া করলো, বাবু মানুষের আসল পরিচয় তার নিয়ত থেকে হয়, যা করো হৃদয় থেকে করো। সেই রাতে অরুণ ভাবল, সত্যিই কি মানুষের ভাগ্য তার ভাগ্য পাল্টাতে পারে? সে তার মায়ের কথা হৃদয়ে নিল আর ঠিক করলো যে জীবন যত কঠিনই হোক না কেন, কারোর সাহায্য করতে সে কখনো পিছপা হবে না। পরদিন সকালে অরুণ আবার সেই গলি দিয়ে যাচ্ছিল। নিত্যা সেখানেই বসেছিল, কিন্তু এবার তার চোখে আশা। অরুণ, তুমি আবার এলে? সে জিজ্ঞাসা করলো। অরুণ হেসে বলল, হ্যাঁ, মনে হয় তোমার এখনো সাহায্য লাগবে। নিত্যা আস্তে করে বলল, তোমাকে জানি, আমি এই জগতের নই, আমি একটা যক্ষিণী, কিন্তু এখন আমি আমার জগতে ফিরতে পারবো না জানো। আমার মানুষের সাহায্য দরকার, তোমার মতো কোনো মানুষের। অরুণ প্রথমে ভয় পেল, কিন্তু তারপর ভাবল, যক্ষিণী হলেও সে তো একা, আর একা মানুষ, সে মানুষই হোক আর যক্ষিণী হোক, তাদের সাহায্য লাগে। সে নিত্যাকে বলল, আমি তোমাকে সাহায্য করব, তুমি মানুষ হও বা যক্ষিণী, যেই হও, আমি তোমাকে সাহায্য করব। নিত্যা তার দিকে তাকালো, তার চোখে কৃতজ্ঞতা। তুমি আলাদা অরুণ, তুমি কোনো স্বার্থ ছাড়াই সাহায্য করছো, হয়তো তোমার ভাগ্যও একদিন বদলে যাবে। অরুণ বুঝল না নিত্যা কি বলছে, কিন্তু সে অনুভব করলো তার জীবন হয়তো পাল্টে যাচ্ছে। সে ভাবল, হয়তো ভগবান আমাকে এই মেয়ের সাথে দেখা করিয়েছে কোনো বিশেষ কারণে। সেই দিন থেকে অরুণ আর নিত্যার বন্ধুত্ব শুরু হলো। অরুণ নিত্যাকে তার মায়ের সঙ্গে পরিচয় করালো, আর তার মা নিত্যাকে নিজের মেয়ের মতো গ্রহণ করলো। নিত্যা অরুণের জীবনে একটা নতুন আলো এনেছিল, কিন্তু অরুণ এখনো জানতো না নিত্যার আসল পরিচয় এবং তার শক্তি কি, আর তার জীবনের আসল পরীক্ষা এখনো বাকি, সে সেটাও জানতো না। অরুণের জীবন এখন অদ্ভুত ছিল। নিত্যার বন্ধুত্ব তার জন্য নতুন আশা, কিন্তু তার হৃদয়ের কোণে একটা ছোট্ট অস্থিরতা। নিত্যা মানুষের মতো দেখতে হলেও কখনো কখনো অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করত, যা সাধারণ মানুষের মনে আসে না। যেমন, অরুণ, তোমরা রাতে ঘুমাও কেন? স্বপ্ন দেখা কি জরুরি কেন?
বা মানুষ দুঃখ পায় তাকে এত ভয় পায় কেন, যখন দুঃখ তাদের শক্তিশালী করে? অরুণ প্রত্যেক দিন তার সাথে আরো বেশি সময় কাটাতে লাগলো। নিত্যা তার মায়ের সাথে রান্না করত, গলির বাচ্চাদের গল্প শোনাতো, আর কখনো অরুণের সাথে ছাদে বসে তারা দেখত। কিন্তু একটা জিনিস সবাইকে অবাক করত, নিত্যা কখনো কারোর কাছ থেকে কিছু চাইতো না, না টাকা, না খাবার, না কাপড়। সে শুধু সবার সাহায্য করত, যেন তার সুখ অন্যের সুখেই লুকিয়ে আছে। একদিন অরুণ নিত্যাকে জিজ্ঞাসা করলো, নিত্যা, তুমি বলেছিলে তুমি এ জগতের নও, এর মানে কি? নিত্যা প্রথমবার তার চোখে দুঃখের প্রকাশ ঘটালো। সে আস্তে করে বলল, অরুণ, আমি একজন যক্ষিণী, তোমাকে বলেছিলাম, কিন্তু আমি খারাপ নই। আমাকে আমার জগৎ থেকে বিতাড়িত করা হয়েছে, কারণ আমি মানুষদের সাহায্য করেছিলাম। সেখানকার নিয়ম অনুসারে যক্ষিণীরা শুধু নিজের জগতের মানুষদেরই সাহায্য করতে পারে, মানুষের নয়। অরুণ অবাক হয়ে জিজ্ঞাসা করলো, তাহলে তুমি এখানে কিভাবে এলে? নিত্যা বলল, একদিন একটা ছোট মেয়ে জঙ্গলে হারিয়ে গিয়েছিল, আমি তাকে সাহায্য করেছিলাম, তাকে বাড়ি ফিরিয়ে দিয়েছি। সেই দিন থেকে আমাকে আমার জগৎ থেকে বিতাড়িত করা হয়েছে। এখন আমি এই জগতের মধ্যে আছি, কিন্তু আর ফিরতে পারি না। অরুণ ভাবল, কত অদ্ভুত, নিত্যা শুধু সাহায্য করেছে আর সাজা পেয়েছে। সে নিত্যার দিকে তাকালো, তোমার দুঃখ হয় তোমার জগৎ ছেড়ে দিয়ে? নিত্যা হেসে বলল, আগে হতো, কিন্তু এখন হয় না। এখানে তোমার মতো লোক পেয়েছি যারা স্বার্থ ছাড়াই সাহায্য করে। হয়তো ভগবান আমাকে এখানে পাঠিয়েছেন যাতে আমি বুঝি আসল মানবতা কি। অরুণ নিত্যার কথা হৃদয়ে অনুভব করল। সে ভাবল, জীবনে সবচেয়ে বড় শক্তি মানুষের নিয়ত। মানুষ হোক বা যক্ষিণী, নিয়ত সাফ হলে সব কিছু করা সহজ হয়ে যায়। সেই দিনের পর থেকে নিত্যা অরুণকে নতুন চোখে দেখতে শুরু করলো। সে অরুণকে বলল যে যক্ষিণীদের জগতেও গরিব ধনী আছে জানো, কিন্তু সেখানে লোকেরা হৃদয়ের কথা শোনে না, সবকিছু শক্তি আর শাসনের জন্য। কিন্তু এখানে তোমাদের কাছে কিছু না থাকলেও হৃদয়ে ভালোবাসা আর আশা আছে। অরুণ নিত্যাকে জিজ্ঞাসা করলো, তোমার শক্তি কি মনে আছে এখনো? নিত্যা আস্তে আস্তে বলল, হ্যাঁ, কিন্তু আমি তা ব্যবহার করতে পারবো না। যতক্ষণ আমি মানুষদের সাহায্য করব আমার শক্তি বন্দী থাকবে। কিন্তু একদিন যদি কোনো মানুষ আমাকে হৃদয় থেকে সাহায্য করে, তাহলে আমার শক্তি আমি ফিরে পাব। অরুণ ভাবল, হয়তো আমি নিত্যাকে সাহায্য করতে পারি, হয়তো আমার জীবনের উদ্দেশ্য এটাই। সেই রাতে অরুণ প্রথমবার প্রার্থনা করল, হে ভগবান, আমাকে এত সাহস দাও যাতে আমি নিত্যাকে সাহায্য করতে পারি, যেমন সে আমাকে করেছে। পরদিন সকালে গ্রামে একটা নতুন বিপদ এলো।
নদীর জল এত বেড়েছে যে লোকের বাড়ি ডুবে যাচ্ছে, সবাই প্রাণ বাঁচাতে ছুটছে। অরুণের মাও চিন্তিত, বাবু, আমাদের বাড়িও ডুবে যাবে। অরুণ নিত্যার দিকে তাকালো। নিত্যা চোখ বন্ধ করলো আর এক মুহূর্তের জন্য সব শান্ত। তারপর সে অরুণকে বলল, আমার তোমার সাহায্য দরকার, শুধু তুমি আমার শক্তি জাগাতে পারো। কি তুমি তোমার সবচেয়ে প্রিয় জিনিস আমার জন্য ত্যাগ করতে পারবে? অরুণ ভাবল, তার কাছে কি আছে? তার মা, তার বাড়ি, না সততা? কিন্তু সে কিছু না ভেবে বলল, যদি আমার ত্যাগে সবার জীবন বাঁচে তাহলে আমি প্রস্তুত। নিত্যা তার চোখের দিকে তাকালো আর সেই মুহূর্তে তার চোখে নতুন আলো ফুটে উঠেছে। সে যেহেতু নিঃস্বার্থভাবে অন্যের সাহায্য করতে গেছে, এইটা দেখে নিত্যার কিছু শক্তি ফিরে এসেছে। নিত্যা তার হাত অরুণের হাতে রাখলো আর হঠাৎ হাওয়া তীব্র হলো। নদীর জল আস্তে আস্তে কমতে লাগলো আর লোকের বাড়ি বেঁচে গেল। সবাই অবাক, কিন্তু কেউ বুঝলো না। নিত্যা শুধু অরুণের দিকে তাকালো, তার চোখে কৃতজ্ঞতা। সেই দিন অরুণ বুঝলো যে আসল শক্তি মানুষের হৃদয়। নিত্যার বন্ধুত্ব তার জীবন পাল্টে দিয়েছে, কিন্তু তার ভাগ্যের আসল পরীক্ষা এখনো বাকি। অরুণের জীবন এখন আগের মতো নেই আর। নিত্যার বন্ধুত্ব তার হৃদয়ে নতুন আশা জাগিয়েছে, কিন্তু সেই দিন নদীর জল থামতে দেখে তার ভিতরে একটা অদ্ভুত হালচাল তৈরি হলো। সে প্রথমবার অনুভব করলো যে নিত্যা সত্যি সাধারণ মানুষ নয়। কিন্তু সেই দিনের পর নিত্যা আরো চুপচাপ হয়ে গেল। তার চোখে আগের মতো চমক নেই আর। সে যেন তার শক্তির কিছু অংশ হারিয়েছে। অরুণ অনেকবার জিজ্ঞাসা করার চেষ্টা করলো, কিন্তু প্রত্যেকবার তার জিভ থেমে গেল। একদিন যখন সবাই বাড়ি পরিষ্কার করছিল, অরুণ ছাদে বসেছিল। নিত্যা সেখানে এলো। সে অরুণের কাছে এসে বসলো। অরুণ, তুমি সেই দিন যে ত্যাগ করেছিলে, সবার জন্য যে ত্যাগ করেছিলে, সেটা আমাকে আমার শক্তির একটা অংশ ফিরিয়ে দিয়েছে, কিন্তু এখনো কিছু অভাব রয়েছে।
ऐसे होता ही साबुत रंग जो फेंकन अपनी बन जाता है।
অরুণ অবাক হয়ে জিজ্ঞাসা করলো, কি অভাব? নিত্যা বলল, যক্ষিণীদের জগতে যতক্ষণ কোনো মানুষ তার সবচেয়ে প্রিয় জিনিস নিঃস্বার্থভাবে না ত্যাগ করবে, ততক্ষণ যক্ষিণীরা তার পুরো শক্তি ফিরে পাবে না। তুমি তোমার সততা আর সাহস আগেই দেখিয়েছ, কিন্তু আর একটা পরীক্ষা বাকি। অরুণ ভাবল, আমার কাছে কি আছে যা ত্যাগ করব? সে নিত্যাকে জিজ্ঞাসা করলো, তুমি বলতে পারো আমাকে কি করতে হবে? নিত্যা তার দিকে তাকালো। কখনো কখনো মানুষ তার সুখ, তার স্বপ্ন, তার ছোট ছোট ইচ্ছা অন্যের সুখের জন্য ত্যাগ করে, তাহলে তার ত্যাগ সবচেয়ে বড় বলে গণ্য হয়। নিত্যা উত্তর দিল, তোমাকে তোমার স্বপ্ন অন্যের সুখের জন্য ছেড়ে দিতে হবে।
অরুণ চুপ করে মাথা নিচু করলো। তার স্বপ্ন ছিল তার মাকে একটা ভালো বাড়ি দেওয়া, কিন্তু এখন মনে হচ্ছে তার স্বপ্ন অন্যের সুখের জন্য, বিশেষ করে নিত্যার সুখের জন্য ছেড়ে দিতে হবে। সেই দিন গ্রামে একটা ধনী লোক এলো, যে সবাইকে ডেকে বলল, আমি এখানে একটা নতুন কারখানা খুলব। যারা তাদের বাড়ি ছেড়ে দেবে তাদের নতুন বাড়ি আর চাকরি দেব। সবাই খুশি হলো, কিন্তু অরুণের মা চিন্তিত হলেন। বাবু, এটা আমাদের পুরনো বাড়ি, পৈতৃক বাড়ি, এখানে তোমার জন্ম, তোমার বাবার স্মৃতি এখানে আছে, আমি এটা ছাড়তে পারবো না। অরুণের চোখের সামনে তার মায়ের হাসি, তার স্বপ্ন সব ঘুরে গেল। সে নিত্যাকে বলল, নিত্যা, আমি আমার মায়ের সুখের জন্য আমার স্বপ্নকে কি ছেড়ে দিতে পারি? হয়তো এটাই আমার আসল ত্যাগ হবে। সে সারা গ্রামের সুখের জন্য, যেহেতু সারা গ্রাম সুখ পাবে, তাই তাদের বাড়ি ছেড়ে দিল, নিজস্ব কোনো স্বার্থের চিন্তা না করে। নিত্যা তার চোখের দিকে তাকালো, আর সেই মুহূর্তে তার চোখে নতুন আলো। অরুণ, তুমি প্রমাণ করেছো যে মানুষের জন্য তুমি তোমার সবচেয়ে বড় ত্যাগ করতে পারো। তুমি তোমার সুখ অন্যের সুখের জন্য ছেড়ে দিয়েছো। সেই রাতে যখন অরুণ তার মায়ের সাথে বসেছিল, সে দেখলো নিত্যা ছাদে দাঁড়িয়ে, তার চোখে অশ্রু, কিন্তু মুখ আলোয় চকচক করছে। নিত্যা অরুণকে ডাকলো, অরুণ, তোমার ত্যাগ আমাকে আমার পুরো শক্তি ফিরিয়ে দিয়েছে। এখন আমি আমার জগতে ফিরে যেতে পারি, কিন্তু তোমাকে একা ছেড়ে যেতে পারছি না। অরুণ বলল, নিত্যা, তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু। তোমার বন্ধুত্ব আমাকে শিখিয়েছে যে জীবনে শুধু নেওয়াটাই জীবনের নাম নয়, দেওয়াটাই জীবন। নিত্যা হেসে বলল, অরুণ, তুমি আমাকে আসল মানবতার অর্থ শিখিয়েছ। এখন আমি তোমাকে একটা শেষ সাহায্য করতে পারি। অরুণ অবাক হলো, কিভাবে? নিত্যা তার হাত অরুণের হাতে রাখলো, আর একটা চমকের সাথে সব পাল্টে গেল। অরুণ দেখলো তার পুরনো বাড়ি নতুন আলোয় চকচক করছে, তার মায়ের চোখে সুখের অশ্রু, আর পুরো গ্রামে নতুন আশার আলো জেগেছে। নিত্যা বলল, এটা তোমার ত্যাগের পুরস্কার। যখন মানুষ স্বার্থ ছাড়াই কোনো কিছু দেয়, তাহলে সে এমন জিনিস পায় যার কল্পনা সে করেনি। অরুণের চোখে অশ্রু এলো। সে নিত্যাকে ধন্যবাদ দিল, কিন্তু তার হৃদয়ে একটা ব্যথা। কি নিত্যা এখন তার জীবন থেকে চলে যাবে? নিত্যা আস্তে আস্তে বলল, অরুণ, আমাদের যাত্রা এখনো শেষ নয়, আর একটা শেষ পরীক্ষা বাকি। অরুণ ভাবল, জীবন সত্যি একটা পরীক্ষা, কিন্তু সত্যিকারের বন্ধু থাকলে সব পরীক্ষা কঠিন পরীক্ষা হলেও তা সহজ হয়ে যায়। অরুণের জীবন এখন নতুন পথে।
নিত্যার কারণে তার বাড়ি নতুন হয়েছে, মায়ের চোখে সুখ, আর গ্রামের লোকেরা আশার আলো বুক বেঁধেছে। কিন্তু অরুণের হৃদয়ে একটা খালি জায়গা। নিত্যা এখন বেশি চুপচাপ থাকে, যেন তার হৃদয়ে কোনো ভার এসে পড়েছে। অরুণ বুঝতে পারছে না যে নিত্যা শেষ পরীক্ষার কথা বলেছে সেটা আসলে কি। এক সন্ধ্যায় যখন অরুণ ছাদে বসেছিল, নিত্যা তার কাছে এলো। সে বলল, অরুণ, তুমি আমাকে মানবতার আসল অর্থ শিখিয়েছ, কিন্তু এখন সময় এসেছে যে তুমি তোমার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নাও। অরুণ অবাক হয়ে জিজ্ঞাসা করল, কোন সিদ্ধান্ত? নিত্যা আস্তে আস্তে বলল, আমাকে আমার জগতে ফিরতে হবে, কিন্তু আমি তখনই যেতে পারি যখন তুমি আমাকে হৃদয় থেকে মুক্ত করবে। তোমার বন্ধুত্ব, তোমার বিশ্বাস, সবকিছু আমাকে এখানে বেঁধে রেখেছে, কিন্তু যদি তুমি আমাকে মুক্ত করো তাহলে আমি ফিরতে পারি আর তোমার জীবনও নতুন পথে চলবে। অরুণের জন্য এটা সহজ সিদ্ধান্ত ছিল না। নিত্যা তার সবচেয়ে ভালো বন্ধু, তার জীবনের আলো। কিন্তু অরুণ জানতো যে বন্ধুত্বের অর্থ শুধু সাথে থাকা নয়, একে অপরের সুখের জন্য ত্যাগ করা। অরুণ সারা রাত ভাবল। সে তার মায়ের সাথে কথা বলল। মা বলল, বাবু, বন্ধুত্বের অর্থ স্বাধীনতা দেওয়া। যদি নিত্যার সুখ তার জগতে হয় তাহলে তাকে ফিরিয়ে দাও। ভগবান সবাইকে তার গন্তব্য দেয়, শুধু নিয়ত সাফ হওয়া চাই। পরদিন সকালে অরুণ নিত্যার কাছে গেল। সে হেসে বলল, নিত্যা, আমি তোমাকে মুক্ত করছি, তুমি তোমার জগতে ফিরে যাও। তুমি আমাকে শিখিয়েছ যে জীবনের সবচেয়ে বড় শক্তি মানবতা আর বন্ধুত্ব। আমি তোমাকে আমার সুখের জন্য আটকে রাখতে পারি না। নিত্যার চোখে অশ্রু এলো। সে অরুণের হাত ধরে বলল, অরুণ, তুমি প্রমাণ করেছো যে তোমার হৃদয় সবচেয়ে বড়। তুমি আমাকে মুক্ত করে আমার আসল পরিচয় ফিরিয়ে দিয়েছো। আমি তোমার বন্ধুত্ব সবসময় মনে রাখবো। সেই মুহূর্তে একটা আলোর গোলা নিত্যার চারপাশে ঘুরল। নিত্যা আস্তে আস্তে সেই আলোয় হারিয়ে গেল, কিন্তু তার হাসি অরুণের হৃদয়ে চিরকালের জন্য বাসা বাঁধল। নিত্যা চলে যাওয়ার পর অরুণ মনে করল যেন তার জীবন থেকে কিছু চলে গেছে, কিন্তু সে অনুভব করলো যে নিত্যার বন্ধুত্ব তাকে নতুন চিন্তা শক্তি দিয়েছে। এখন অরুণ সবার সাহায্য করে স্বার্থ ছাড়াই। তার মা তার জন্য গর্ব করে। গ্রামের লোকেরা অরুণকে তাদের সমস্যা বলে, আর অরুণ সবার সাহায্যের জন্য এগিয়ে যায়। সে তার জীবনের উদ্দেশ্য বুঝেছে, হৃদয় জয় করা, মানবতা জীবিত রাখা। একদিন যখন অরুণ তার বাড়ির বাইরে বসেছিল, সে আকাশের দিকে তাকালো। মনে হলো যেন নিত্যার হাসি তার সাথে। সে হৃদয় থেকে প্রার্থনা করলো, হে ভগবান, নিত্যাকে তার গন্তব্য দাও, যেমন তুমি আমাকে দিয়েছো। এখন অরুণ বুঝেছে যে জীবনের আসল পরীক্ষা অন্যের সুখের জন্য নিজের সুখ ত্যাগ করা।
নিত্যার বন্ধুত্ব তার জীবনকে নতুন আলো দিয়েছে, আর সেই আলো তার হৃদয়ে চিরকাল জ্বলতে থাকবে। বন্ধুরা, কেমন লাগলো গল্পটা? যদি সত্যিই ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও তুমি কোথা থেকে গল্পটা দেখছো। আর সাবস্ক্রাইব যদি তোমার মন চায়, যদি মনে হয় পরবর্তী গল্পের নোটিফিকেশন সবার আগে তোমার দরকার, তাহলে অবশ্যই করতে পারো। করে আমাদের এই ছোট্ট পরিবারের অংশ হও। নেক্সট গল্পে আবার দেখা হবে।